আড়াই কেজি আলুর দাম সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য টাকা নিয়েছে, অর্থাৎ আড়াই কেজি আলুর দাম সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা নিয়েছে। তাহলে আলু কত টাকা কেজি পড়েছে? দেখুন, এক কেজি আলুর দাম কিভাবে আমরা সহজেই বের করতে পারবো তা বুঝিয়ে দিচ্ছি। দেখুন, সাতচল্লিশ দশমিক পাঁচ শূন্য লিখবেন ডিভাইডেড বাই দুই দশমিক পাঁচ অর্থাৎ আড়াই কেজি, কিন্তু শেষে টাকা লিখবেন, যেহেতু আড়াই কেজি সেই জন্য আড়াই দিয়ে দামকে মোট দামকে ভাগ। এবার দেখুন, সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা অর্থাৎ দশমিকের পর যে শূন্য আছে, দশমিকের পর শূন্য কিছু দাম নেই, তাহলে শূন্যটা উঠিয়ে দিতে পারেন, অর্থাৎ সাতচল্লিশ দশমিক পাঁচ লিখলেই হবে। তারপর আড়াই দিয়ে ভাগ। ওকে, এবার দেখুন এই ভাগটা যদি আমরা উপর নিচে লিখে লিখে করি তাহলে কিন্তু অনেক সুবিধা হবে, অর্থাৎ কাটাকাটি করতে সুবিধা হবে। এইভাবে দেখুন, সাতচল্লিশ দশমিক পাঁচ তার নিচে দুই দশমিক পাঁচ, এরপর উপর নিচ দশমিক উঠে গেল, যেহেতু এক ঘর পর দশমিক। এরপর দেখুন পাঁচ দিয়ে উপর নিচ কাটাকাটি যাবে, যেহেতু দুটোরই শেষে পাঁচ আছে। দেখুন পাঁচ দিয়ে যদি নিচটাকে কাটেন তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ হয়ে গেল। আর উপরে দেখুন প্রথমে সাতচল্লিশ আছে, তাহলে পাঁচ নয় পঁয়তাল্লিশ, হাতে দুই থাকে পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, অর্থাৎ উপরে পঁচানব্বই হলো। আবার পাঁচ দিয়ে কাট দিবে, দেখুন পাঁচ উনিশ অং পঁচানব্বই, কিংবা যদি পাঁচ এককে পাঁচ, হাতে থাকলো চার পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, এভাবে উনিশ হচ্ছে। তাহলে এর উত্তর কত হয়ে গেল? উনিশ টাকা। তাহলে এক কেজি আলুর দাম পড়লো উনিশ টাকা। এইভাবে আমরা কিন্তু সহজেই উত্তর বের করতে পারবো। এই ধরনের এডুকেশনাল টাইপ ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।